বিশালগড় থেকে বিভিন্ন তেলিয়ামুড়া, তেলিয়ামুড়াতে কিছু লোক আটকে আছে, ওই দিক দিয়ে একটা প্রবলেম চলছে, আপনারা তো জানেন, বিভিন্ন জায়গায় আটকে আছে, আসতে পারেনি লোকগুলা, কিন্তু কিছু বলার নেই, সব জায়গা থেকে এসেছে। আপনাদের মাধ্যমে সকলকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের ডাকে সারা দিয়ে সারা ত্রিপুরা থেকে লিডাররা, এই বিভিন্ন জায়গার যারা ছাত্র যুবকরা ওনারা এসেছে, ওনাদেরকে আমি সালাম জানাই এবং ওনাদের সাথে আগামী দিন ছাত্রদের হয়ে যতটুকু কথা বলার, কাজ করার আমি করব।
এখন কোথায় যাবেন আপনারা সবাই?
আমরা যাচ্ছি, আপনারা দেখতে পারবেন কোথায় যাব।
এই র্যালি এই র্যালি করার উদ্দেশ্যটা কি আপনারা?
এবং আপনারা তো দেখবেন উদ্দেশ্য কি আমরা করছি। আজকে ছাত্ররা উল্লাস, ওই পোস্টটা বিশ্বমণি কয়েকজন দুইজন বসে থাকবে, এটাই তার জন্য দেখাতে চাইছি।
কত কত ছাত্র যুবা হবে সারা রাজ্য থেকে?
অনেক হবে, অনেক হবে, অনেক হবে। ছাত্র অফিস বিয়ারার আছে, ডিস্ট্রিক্ট লিডাররা আছে, বিভিন্ন ব্লকে বিভিন্ন কলেজের ছাত্র নেতৃত্ব এসেছে, আপনারা দেখতে পারবেন।
আনুমানিক কত কত
দেখেন শত শত ছাত্র যুবরা আছে, অনেকে বরমুড়াতেও আটকে আছে, কারণ এখানে প্রোগ্রাম চলছে, দুই তিন গাড়ি চার গাড়ি আসতে পারেনি, যার কারণে আমাদের টার্গেট, দেখুন টার্গেটের কোনো ব্যাপার না, ব্যাপার হলো আমি ওদেরকে নিয়ে বসেছিলাম, ওনারা বলছে যে এখানে আর কিছু করা যাবে না কংগ্রেসের, তাই ওই দুইজন বসে থাকবে বর্মন কোম্পানি।
কতজন হতে পারে? কতজন হতে পারে? আপনার টার্গেট কত ছিল? টার্গেট কত ছিল?
যারা যে দুজনের কথা বলছেন তাদের বিরুদ্ধে আপনার সবচেয়ে বড় অভিযোগ কোনটা?
তুই কি অভিযোগ? আমাকে সরিয়েছে ভালো কথা, আমাকে সরিয়েছে ভালো কথা, আমাদের অফিস বিয়ারারকে কেন বানানো হয়নি? পয়সার বিনিময়ে ল্যান্ড মাফিয়াকে বানানো হয়েছে, তো করতে থাকো।
কোন দলে যোগদান করবেন আপনারা?
আপনারা যাচ্ছি, দেখতে পারবেন।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন বিরোধী বাবুর সঙ্গে দেখা গেছে, তো গোপাল বাবুর সঙ্গে দেখা গেছে, আপনার সাথে কি তারা যোগদান করবেন আপনি?
না না, ওনার কথা, ওনারা সিনিয়র নেতৃত্ব এবং বিরোজিৎ কাকুকে আমি যথেষ্ট সম্মান করি, গোপাল কাকুকে যথেষ্ট সম্মান করি, ওনারা যেটা ভালো মনে হয় ওনারা করবে।
ওনাদের কি জানাচ্ছেন আপনারা যে দল বদল করছেন?
না, ওনারা সেটা জানে, হয়তো বা আপনাদের মাধ্যমে দেখতে পারে, কিন্তু আমার সাথে কথা হয় না। হ্যাঁ, কথা হয়, ঠিক আছে।